দেখেন আজকে আমগো এই প্রবাসীরা মনে প্রাণে ভালোবাসে দেখে ওই, ঠিক আছে, বাংলাদেশের ছাত্রছাত্রী ভাইদের সবাইকে ভালোবাসে দেখে ওই আজকে প্রবাসীরা এই আন্দোলনে নামছে, এই রাজপথে নামছে, প্রবাস থেকে আন্দোলনে নামছে। এই আন্দোলন করতে গিয়া আমার আজকে জেলখান, আমার আজকে এই দুবাই প্রবাসী ভাইয়েরা 57 জন জেলখানার মধ্যে বন্দি আছে, ঠিক আছে। আর এমনও করছে যে আপনারা বাংলাদেশের ভাইরা বলছেন যে প্রবাসী ভাই আপনারা যারা আছেন আপনারা রেমিটেন্স বন্ধ করে দেন। আপনাদের কথা মতন আমরা প্রবাসী ভাইরা তাই করছে, রেমিটেন্স বন্ধ করে দিছে শুধু আপনাদের কারণে, ঠিক আছে। ওরা বাংলাদেশে থাকলে হয়তো করতো, রাজপথে নামতে পারে নাই, বাইরে থেকে নিজের ভয়ের নিজের জীবনের পরোয়া না কইরা ওরা ওই প্রবাসে থাইকা ওরা নিজের আজকে দিছে, আজকে জেলখানার মধ্যে ওরা বন্দি। কিন্তু দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বাংলাদেশ তো যেভাবে হোক সুস্থ আছে, দোয়া করি আল্লাহর কাছে সুস্থ হোক। কিন্তু আপনারা ভুলে যায় না, প্রবাসী ভাইরা আজও পর্যন্ত জেলখানার মধ্যে বন্দি আছে। আল্লাহর দোহাই লাগে, আপনারা যেভাবে হোক আপনারা বলেন, আপনার উপর মহলে নির্দেশ, আপনার উপর মহলে বলেন যে এরকম এরকম আমরা প্রবাসীরা জেলখানায় আছে, ওদেরকে আমরা মুক্তি চাই, ঠিক আছে। আপনারা তো আমরা আপনারা সবাই একমত হলে ইচ্ছা করলে সবাই পারি, ঠিক আছে। এখন ওদের জন্য আপনাদেরকে বলতে হবে, ঠিক আছে। আপনাদের রিকোয়েস্ট প্রবাসী ভাইরা রাখছে, রেমিটেন্স বন্ধ করে দিছে। এখন আপনারা তো প্রয়োজন আছে, আপনাদেরকে তো মানে ই আছে যে ওদেরকে আমরা একটু ছুড়াই, ঠিক আছে। তো আল্লাহর হস্তে আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করে দেন, আর আপনারা আমার মতন ভিডিওতে বলেন যে ঠিক আছে যে আমরা ওদের মুক্তি চাই। এখন ওদের মুক্তির দায়িত্ব আপনাদের, আপনারা যেভাবে করেন ওটা তাড়াতাড়ি একটু ব্যবস্থা করেন, কারণ ওদের ফ্যামিলি আছে, ওরা ফ্যামিলি আছে, ওরা দিনের পর দিন প্রবাসে পড়ে থাকবো, ওদের ছুটাইবো না। আপনারা যদি বলেন বাংলাদেশ থেকে যদি বলে অর্ডার দেয় উপর মহলে, ঠিক এটা তাড়াতাড়ি করবো, ঠিক আছে। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, দেখেন আপনাদের জন্য যারা দাঁড়াইছে ওদেরকে আপনারা ভুলে যায়েন না, ঠিক আছে। আবারও পাইবেন, সবারই পাইবেন। আমরা বাংলাদেশ, আমরা বাঙালি, আমরা বাংলাদেশে ভালোবাসি, আমরা প্রবাসে আসছি 2 4 5 10 বছর 15 বছর, তারপর আমরা বাংলাদেশেই চলে যাবো। কিন্তু যেখানে প্রবাসে যারা আছে ওরা তো সবাই বাঙালি, বাংলাদেশের জন্য তো করছে। প্লিজ আপনারা প্রবাসী ভাইদেরকে একটু মুক্তি দেওয়ার ব্যবস্থা করেন, ঠিক আছে। দেখেন দেশ স্বাধীন হয়েছে, ঠিক আছে, আমরা অনেক খুশি। তো আমরা আর এইসব গুলাগুলি চাই না, আমরা এসব আন্দোলন চাই না, কোনো কিছুই চাই না। আলহামদুলিল্লাহ আমরা চাই কি দেশে শান্তি, সবাই যাতে ভালো থাকে, জনগণ যাতে ভালো থাকে, কিভাবে দেশ ভালোভাবে চলবে, ঠিক আছে, আমরা এটি চাই। আমরা চাই যে মহিলা সরকার বাদ দিয়ে আমরা নতুন সরকার আসুক, পুরুষ সরকার আসুক, যাতে দেশটা ভালোভাবে চলে। আর ভাই দেখেন আপনারা সবাই তো বাংলাদেশ থেকে আন্দোলন করছেন, রাজপথে নামছেন। আর আমরা অনেক প্রবাসীরা আছে, প্রবাসী ভাইয়েরা আছে, যার ফ্যামিলির মধ্যে কেউ নাই, ভাই নাই, কোনো কিছু নাই। কত প্রবাসী ভাইরা অনেক অনেক প্রবাস থেকে এই আন্দোলনের মধ্যে নামছে। অনেক ভাইরা প্রবাসের মধ্যে জেলখানার মধ্যে বন্দি আছে আন্দোলনের কারণে। আপনারা তাদের কথা ভুলে গেছেন, মনে করতেছেন যে দেশ স্বাধীন হয়েছে, তাদেরকে আমরা ভুলে গেছি, ঠিক আছে? আপনারা কি একবার মনে করছেন যে তাদেরও তো ছাড়ানোর উচিত? ওরা তো প্রবাসের মধ্যে জেলখানার মধ্যে বসে আছে। ভাই, আপনাদের দুইটা হাতে ধরে পায়ে ধরে কই, দেখেন ভাই, আপনারা যে যেখান থেকে আছেন আপনারা ওদেরকে ছাড়ানোর ব্যবস্থা করেন। আপনারা সবাই রিকোয়েস্ট করেন, আমার মতন আপনারা বলেন, সবাই ভিডিওটা শেয়ার করে দেন, যে বলেন যে প্রবাসী ভাইরা জেলখানার মধ্যে বন্দি আছে, ওদেরকে ছাড়ার ব্যবস্থা করার জন্য। আর প্রবাসীদেরকে যথেষ্ট সম্মান দেন। আপনাদের কাছে আমি হাত জোর করে বলতেছি ভাই, যেভাবে হোক আপনারা প্রবাসী ভাইরা জেলখানার মধ্যে আছে, ওদেরকে ছাড়ানোর ব্যবস্থা করেন।